আসসালামু আলাইকুম, রিহাব সেজা ফ্যাশন ডিজাইনারে সবাইকে স্বাগত। আজকে আপনাদের আমি প্যান্টের ডিজাইন দেখিয়ে দিব, চলেন শুরু করি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। চলেন আজকের ভিডিওতে কি কি প্যান্টের কালেকশন আছে দেখে নিই আমরা। প্রথমেই দেখতে পাচ্ছি সুন্দর একটা প্যান্টের কালেকশন। আরও আরও সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এমন যদি কালেকশন আপনারা বানাতে চান তাহলে এখান থেকে যেই কালেকশনটা আপনার ভালো লাগবে সেই কালেকশনের প্যান্টটা আপনি নিয়ে স্ক্রিনশট দিয়ে রাখুন। তাহলে আপনার যখন প্যান্ট বানানোর প্রয়োজন হবে তখন এখান থেকে দেখে যেই প্যান্টের স্ক্রিনশট নিয়েছেন সেটা টেলার্সের দোকানে দেখে দিলে হুবহু এমন বানিয়ে দিবে। যারা যারা আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে নিয়ে এক্ষুনি লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমিও এমন ভিডিও দেখে দেখে সুন্দর সুন্দর কালেকশন বানিয়ে বানিয়ে আপনাদেরকেও শেয়ার করি। আমার যেই যেই প্যান্ট ভালো লেগেছে সেই প্যান্টগুলোই আপনাদের সাথে শেয়ার করি। কার কোন প্যান্ট বানিয়েছেন কমেন্ট সেকশানে জানাবেন। আশা করি ভালো লেগেছে আজকের ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Enjoy the video.